আজ আমি নিয়ে এসেছি তোমাদের কাছে দারুণ একটা খাবার, যে খাবারটা বাচ্চারা পেলে তো খুব খুশি হবে, তার সঙ্গে বড়রাও খুব ভালোভাবে খাবে এটা। তো চলো, এটা দেখে তো হয়তো বুঝতে পারছো না যে এটা কি, তার জন্য পুরো ভিডিওটা তোমাদের দেখতে হবে যে এটা কী দিয়ে আমি বানিয়েছি, কীভাবে বানিয়েছি। সবার প্রথমে এখানে আমি আটাটা মেখে নিয়েছি। আটা মাখাটা আমি এই জন্য দেখালাম না, কারণ যে আটা দিয়ে আমি রুটি করি সেই আটা মাখায়, যেমন সবার বাড়িতে আর কি রুটি করে, সেই আটাটাই নিয়েছি। তো এখানে আমি রুটির মতনই চারটে নেচি করে নিয়েছি, একটু বড় সাইজের, ছোট করে বড় করে যেমন করে খুশি করলেই হবে। তো রুটিটা বেলে নেবো প্রথমে। রুটিটা বেলার পরে এখানে এইভাবে কেটে নেব। এটা খেতে কিন্তু একেবারে পাস্তার মতো হয়েছিল, কেউ বুঝতে পারবে না খাওয়ার পর যে এটা পাস্তা কি অন্য কিছু। এটা বাড়িতে বানাই একেবারে পাস্তার মতনই। তো ঠিক কেটে এইভাবে আমি এটা বানিয়ে নিচ্ছি। আমি দু একটা বানিয়ে দেখিয়ে দিচ্ছি, কিন্তু মনে হচ্ছে যে এটা সময় লাগবে, তো যতটা মনে হচ্ছে ততটা কিন্তু আমার সময় লাগেনি, সবগুলো আমার বানানো হয়ে গেছে। এবারে গ্যাসের মধ্যে একটা পাত্রে জল চাপিয়ে দেবো, আর জলটা ফুটলে দিয়ে দেবো অল্প একটু সাদা তেল, আর দিয়ে দেবো নুন, এক চামচ মতো নুন দিয়ে দেবো। আর তারপরে দিয়ে দেবো যেটা বানিয়ে রেখেছিলাম। এটা দেখে মনে হচ্ছে সেটে গেছে, কিন্তু জলে দিলে এটা আবার ঠিক হয়ে যাবে। একটু নেড়ে দেবো। এটা দশ মিনিট ফুটে গেলে তারপর ছেঁকে তুলে নেব। কত সুন্দর দেখতে লাগছে এটা এখনই, এরপরে কতটা ভালো হবে সেটা বুঝতে পারছো। তো সেই জন্য কিন্তু পুরো ভিডিওটা দেখতে হবে। আমার ছাঁকা হয়ে গেছে এদিকে, আর একদিকে কড়াইয়ে তেল চাপিয়ে দিয়েছি, আর তেলের মধ্যে দিয়ে দিলাম গোটা জিরে ছোটো চামচের এক চামচ, আর দিয়ে দিচ্ছি এখানে পেঁয়াজ। পেঁয়াজটাকে একটু নেড়ে নেবো, মানে হাফ ভেজে নেব। এখানে খুব লাল করে ভাজবো না, মানে পাঁচ মিনিট মতো পেঁয়াজটা ভেজে নিলে হয়ে যাবে। তারপরে যা মশলা দেওয়ার এখানে দেবো। প্রথমে দিয়ে দিচ্ছি একটু হলুদ আর কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, ওইটা দিয়ে একটু নেড়ে নেব দু মিনিট মতো, যাতে কালারটা খুব সুন্দর চলে আসবে এটাতে। তারপরে এক সাইডে একটা ডিম ফাটিয়ে দিয়ে দেবো। এটাকে এক সাইডে রেখে ডিমটা দিয়ে অল্প একটু নুন দেবো ডিমের মতো, নিয়ে ভালো করে এটা ডিমটা ভেজে নেব।
এখানে চাইলে দুটো ডিমও দিতে পারতাম, তো এখানে আমি একটা ডিম দিলাম, এই জন্য আমার পরিমাণটা একটু কম আছে, এক প্লেট মতো হয়েছে, সেজন্য একটা ডিমই আমি দিলাম। ডিমটা ভাজা হয়ে গেলে এখানে পেঁয়াজ আর ডিম ভালো করে মিক্স করে এটা দু মিনিট মতো ভাজবো। আর ভাজা হয়ে গেলে এখানে সবার প্রথমে দিয়ে দেবো রেড চিলি সস আর দিয়ে দেবো সয়া সস। সয়া সস আর রেড চিলি সসটা দিয়ে নেড়ে নিয়ে তারপরে দিয়ে দেবো এখানে টমেটো সস। তো টমেটো সসটা দিয়েও এখানে ওই এক থেকে দু মিনিট মতো এটা নেড়ে নিলাম, মানে যতক্ষণ সাইড দিয়ে তেল না বেরোয়, দেখেই বোঝা যাবে যেটা ভাজা হয়ে গেছে। তারপরে দিয়ে দেবো এখানে আটার বানানো জিনিসটা, যেটা পাস্তা আমরা বলছি এখানে পাস্তা, মানে পাস্তার মতোই খেতে হয়েছে, সেজন্য এটাকে পাস্তার মতোই আমি বলে দিয়েছি ছেলেকে। তারপরে দিয়ে দেবো নুন, আর এখানে দিচ্ছি চিলি ফ্লেক্স, আর দিয়ে দেবো অল্প একটু অরিগানো। তারপর এটাকে ভালো করে চার পাঁচ মিনিট ধরে এটাকে কিন্তু নাড়তে হবে, যেরকম ঠিক আমরা মশলা কষি ঠিক সেভাবে। এখানে আমার লাইট চলে গেছিলো, লাইটের ইয়েতে ঠিক ছবিটা আসছে না, কিন্তু তাও দেখো রঙটা কত সুন্দর। লাইটটা এলে রঙটা ঠিক আরও ভালো করে বোঝা যাবে। দেখো মনে হচ্ছে না এটা পাস্তা, ঠিক পাস্তার মতো দেখতে লাগছে, কেউ বুঝতে পারো না বাড়ির আটা দিয়ে তৈরি এত সুন্দর একটা জিনিস। আমার রেডি হয়ে গেছে। আমি তো এটা খাবো, ছেলেকেও দেবো, মানে ছেলেই খাবে আর কি, তার থেকে আমিও একটু খাবো। তো চলো আজকে এখানেই শেষ করছি বন্ধুরা, টাটা।